হ্যাঁ ভাই, আগে তো চাকরি করতাম, চাকরি ছেড়ে দিচ্ছি, এখন ব্যবসা করব। দেখ বন্ধু, আমি তো তোর পুরানা বন্ধু, দেখতেছি তোর সাথে কোনো ব্যবসা করা যায় কিনা।
ভাই, ব্যবসাটা ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, তবে ইচ্ছা আছে ব্যবসাটাকে আরো বড় করার, চেষ্টা করলে অবশ্যই সফল হবে ইনশাল্লাহ।
ঠিক বলছো ভাই, কাউকে বিশ্বাস করতে একটু সাবধান হইও, টাকা পয়সার ব্যাপারে সবাই তো আর একরকম না।
কিরে ভাই, কেমন আছোস?
কে আপনি ভাই? আপনাকে তো চিনতে পারলাম না।
কতদিন পর দেখায়, কিভাবে চিনবি আমায়?
কে জহির তুই? তুই তো দেখি চেনা যাচ্ছে না, এতদিন পর কোথা থেকে আসলি? তুই চাকরি করতি না?
হ্যাঁ ভাই, আগে তো চাকরি করতাম, চাকরি ছেড়ে দিচ্ছি, এখন ব্যবসা করব। দেখ বন্ধু, আমি তো তোর পুরানা বন্ধু, দেখতেছি তোর সাথে কোনো ব্যবসা করা যায় কিনা। হ্যাঁ ভাই, আমার সাথে একটা ডিলারশিপ পার্টির সাথে খুব ভালো সম্পর্ক। এখন 1 লাখ টাকা যদি দিতে পারো তাহলে আমরা দুজন ওইখান থেকে মাল আনি কিছু ব্যবসা করবো এবং ডাবল লাভ হবে।
ডাবল? এত লাভ?
আচ্ছা, আমি কি তোকে ঠকাতে পারি? তুই আমার ভাইয়ের মতো না, আমরা সেই ছোটবেলার বন্ধু।
ভাই একটু ভেবে দেখিস ভাই, বেশি টাকায় ঝুঁকি বেশি।
হ্যাঁ, তবে আমি তোকে বিশ্বাস করি, কিছু করার নাই। ধর 1 লাখ টাকা, এগুলো তুই ব্যবসার মধ্যে লাগাইস, ঠিক আছে? ঠিক আছে।
কয়েকদিন পর দোকান বন্ধ, জহির উধাও। দোকানের ভিতর কোনো মালামাল নেই এবং দোকানের তাকগুলো খালি হয়ে পড়ে আছে। 4 দিন হয়ে গেল, জহিরের ফোন এখনো বন্ধ, কল দিলে কল ধরে না।
বলছিলাম না ভাই, কাউকে সহজে বিশ্বাস করতে নেই। যেহেতু টাকা নিয়ে চলে গেছে, দেখি কি করা যায়। এই জহির, তোকে তো খুঁজতে খুঁজতে শেষ, তুই একদিন কোথায় ছিলি? আর রাফি তোরা খুঁজতেছে, চল রাফির কাছে।
হ্যাঁ ভাই, আসলে ওর সাথে দেখা করি নিয়ে ওর থেকে যে টাকাগুলো নিচ্ছি, ওই টাকা দিয়ে যে ব্যবসা শুরু করছে ওই ব্যবসাতে আমি লস খাইছি, তাই ওর ফোনও ধরিনি, ওর সাথে কথা বলিনি। তবে কসম খোদার, আমি ওকে টাকা দিয়ে দিব।
তোকে আমি ভাই মনে করছিলাম, বিশেষ করে টাকা দিছি, এখন কি বলবি তুই?
হ্যাঁ ভাই, তুই আমাকে খুব বিশ্বাস করছিলি, তাই তুই তোর সব টাকা আমাকে দিছিলি ব্যবসা দাঁড় করাতে, কিন্তু এখন আমি ব্যবসাতে লস খাইছি, তাই আমি লজ্জিত, তোর সাথে দেখা করি না, তোর ফোন রিসিভ করি না।
বলছি।
দেখ ভাই, আল্লাহর কসম করে বলছি, যদি না পারি তোর টাকা আমি মাসে মাসে পরিশোধ করবো।
রাফি, তুই চাইলে আইনের পথে যেতে পারিস, কিন্তু তুই যদি শিক্ষা দিতে চাস তাহলে একটা শর্ত দে।
আমি জহির, আমি আমার বন্ধুর সাথে প্রতারণা করছি, বিশ্বাসঘাতকতা করছি। আজ বুঝেছি অর্থের লোভে মানুষ বিশ্বাস হারায়। আমি এ ভুলের জন্য ক্ষমা চাই এবং কথা দিচ্ছি এই সমাজে আর কারো সঙ্গে এমন করব না।
আমরা সবাই ভুল করি, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়া হচ্ছে আসল। আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি রফিক, চলো।